আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি আপনারা হয়তো বা এতক্ষণ টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে কোনো প্রকার ওটিপি ছাড়াই কোনো প্রকার ওটিপি ছাড়াই আপনারা রবি পঁয়ত্রিশ জিবি অফারটি হিট করতে পারবেন। এটি দুইটি প্রসেস আছে, আমি সর্বপ্রথমে রেড কিউব দিয়ে আপনাদের দেখাই দিচ্ছি, তারপরে আবার সেকেন্ড প্রসেসটি দেখাই দিব। যাদের রিটেলার সিম আছে তারা রেড কিউব থেকে হিট করতে পারবেন, এবং যাদের রিটেলার সিম নাই তাদের কোনো টেনশনের কারণ নাই, তাদেরও হিট করার মতন প্রসেস আছে। এটি আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে আপনি এখানে একটা নাম্বার তুলে নেবেন, এই যে এখানে নাম্বারটি তুলে নেবেন যাদের রিটেলার সিম আছে, এখানে নাম্বারটি তুলে নেবেন। নাম্বারটি তুলে নেওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পাবেন যে ইজি প্ল্যান, এই যে ইজি প্ল্যান, ইজি প্ল্যানের উপর ক্লিক করবেন। ইজি প্ল্যানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখেন, এখানে দেখেন মেয়াদটি সাত দিন করে দিবেন। এখানে তিরিশ দিন করা থাকবে অটোমেটিক, এখানে আপনারা সাত দিন করে দিবেন। সাত দিন করে দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন, এখানে একটু লক্ষ্য করবেন, এগুলো সবগুলো জিরো করে দিবেন। এখানে যা আছে, যেগুলো যা আছে সব জিরো করে রাখবেন, এখানে সব জিরো করে রাখবেন, এগুলো একটু লক্ষ্য করবেন। জিরো করে রাখার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন যে প্রিমিয়াম ইন্টারনেট, এখানে দেখেন এই যে প্রিমিয়াম ইন্টারনেট ডেলি জিবি, এখানে দেখবেন যে পাঁচ জিবি, এই যে পাঁচ জিবিটি সিলেক্ট করে নেবেন। এই যে পাঁচ জিবি সিলেক্ট করবেন। পাঁচ জিবি সিলেক্ট করার পরে এখানে উপরের দিকে একটু দেখেন যে আপনাদের এখানে একশো বিশ টাকা আপনার এটি অফারটির মূল্য, আর নিচে দেখেন এখানে এগারো টাকা আরও এক্সট্রা কমিশন পাচ্ছেন, এখানে এক্সট্রা কমিশন এগারো টাকা পাচ্ছেন। এইভাবে আপনি এখানে পরবর্তী ক্লিক করবেন, এই যে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে আপনার পিনটি দিয়ে দিলেই অফারটি কনফার্ম হয়ে যাবে, অফারটি কনফার্ম হয়ে যাবে। এবার আমি আপনাদের দেখাবো যে দ্বিতীয় প্রসেসটি। দ্বিতীয় প্রসেসটির জন্য আমরা রবি অ্যাপসে ঢুকবো, রবি অ্যাপসে ঢুকবো। রবি অ্যাপসে ঢোকার পরে এটা কাস্টমারের না, এটা নিজের, আপনার আপনার যে সিম থেকে হিট করবেন, মানে যে যে সিম থেকে ওনাকে অফারটা দিবেন, মানে আপনার কাস্টমারকে অফারকে অফারটা দিবেন, এটা কাস্টমারের হতে হবে না, কোনো সমস্যা নাই। তারপরে আমরা এখানে দেখতে পাবো অনেকগুলো টোলস, এই টোলসগুলো আমরা একটু বাম দিকে স্ক্রল করব। বাম দিকে স্ক্রল করার পর এখানে আমরা খুঁজে নিব যে গিফট, গিফটের উপর ক্লিক করব। গিফটের উপর ক্লিক করে প্রসেস গিফট, প্রসেস গিফটে ক্লিক করে দিবেন। তারপর এখানে মেয়াদটি সাত দিন করে দিবেন, মেয়াদটি সাত দিন করে দিবেন। সাত দিন করে দেওয়ার পরে বাকি যা আছে সব জিরো করে দিবেন। এবং কি এখানে দেখতে পাবেন যে প্রিমিয়াম ডাটা, এটা আপনারা পাঁচ জিবি করে দিবেন। দেখেন এখানে পাঁচ জিবি করে দিলাম। তারপরে বাকি বাদ যা আছে এগুলো সব জিরো করে দিবেন, জিরো করে দিলাম। যেখানে এগুলো বাকি বাদ যা আছে সব জিরো থাকবে। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে নিচের দিকে আসলে দেখতে পাবেন যে প্রসেস টু গিফট, এটার উপর ক্লিক করবেন।
এটির উপর ক্লিক করার পরে এখানে কাস্টমারের নাম্বারটি দিয়ে দিবেন। কাস্টমারের নাম্বারটি দিয়ে দিলে কাস্টমারের ফোনে একশো পার্সেন্ট অফারটি হিট হয়ে যাবে। এবার আমি আপনাদের দেখাবো যে আপনারা মেয়াদটি কীভাবে বাড়াবেন। এটি হলো প্রসেস, এটি হলো ট্রিক্স। এখন আপনাদের আমি ট্রিক্সটি দেখিয়ে দেব। এটি মেয়াদ বাড়ানোর জন্য আপনারা ব্যাক হয়ে চলে আসবেন। ব্যাক হয়ে আসার পরে ব্যাক আসার পরে এখানে একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন যে রবি ওয়েব অ্যাপ। এই অ্যাপটি আপনারা কই পাবেন? এই অ্যাপটি আপনারা পাবেন হলো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ওই লিঙ্কের উপর ক্লিক করে আপনি অ্যাপ অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তারপরে অ্যাপসটির ভিতরে প্রবেশ করবেন। অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারপেজ আসবে। এখানে দেখেন এরকম একটা ইন্টারপেজ আসবে। তারপরে আপনারা একটু নিচের দিকে আসবেন, এখানে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে খুঁজে নেবেন যে ইজি প্ল্যান, এই যে ইজি প্ল্যান, ইজি প্ল্যানের উপর ক্লিক করবেন। ইজি প্ল্যানের উপর ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাবেন যে এখানে আপনার সর্বপ্রথমে এই যে মেয়াদটি তিরিশ দিন করে দিবেন। এখানে মেয়াদটি তিরিশ দিন করে দিবেন। এখানে মেয়াদটি তিরিশ দিন করে দেবেন। মেয়াদটি তিরিশ দিন করে দেওয়ার পরে এখানে আপনার সব কিছু জিরো রাখবেন, জাস্ট খালি এখানে মিনিট দশ মিনিট করে দিবেন। এখানে দশ মিনিট করে দিবেন। এই দেখেন দশ মিনিট করে দিবেন। দশ মিনিট করে দেওয়ার পরে বাকি যা আছে সব কিছু জিরো করে দিবেন। এখানে যা আছে সব জিরো করে দিবেন। জিরো করে দেওয়ার পরে সব একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন যে হইচই, এখানে হইচই পঁচিশ টাকা কাটবে। এখানে হইচইয়ের উপর ক্লিক করবেন। হইচইয়ের উপর ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন যে ফোন নম্বর, ওই ফোন নম্বরের উপর ক্লিক করবেন। এই ফোন নম্বরের উপর ক্লিক করার পরে আপনি যে কাস্টমারকে আপনি যে কাস্টমারকে অফারটি দিবেন সেই কাস্টমারের নম্বরটি এখানে দিয়ে দিবেন। এই কাস্টমারের নাম্বারটি দিয়ে এখানে নিচের দিকে দেখেন যে বাই প্ল্যান, এখানে এটির উপর ক্লিক করবেন। এই বাই প্ল্যানের উপর ক্লিক করবেন, তাহলে আপনাদের আপনার মেয়াদটি সম্পূর্ণভাবে বেড়ে যাবে, কোনো প্রকার কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ। এইভাবেই আপনাদের মেয়াদটি বাড়ায় নিতে পারবেন। যাদের রিটেলার সিম নাই তারা কিন্তু রবি গিফট রবি গিফট করেই আপনি অনেক সুন্দরভাবে হিট করতে পারবেন। এখন কিন্তু আর OTP লাগতেছে না। সো গাইস, আমাদের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আর কোনো নতুন ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন তারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে নক করুন। আসসালামু আলাইকুম।